আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক পয়েন্ট দুই এর যে আমাদের এখানে অনুশীলনী ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা সলভ করব। তো আমরা এখানে প্রথমত এক নম্বর ম্যাথটা দেখি কি বলছে। এখানে বলা হচ্ছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখতে বলছে। এখানে মানে তিরিশ থেকে সত্তরের মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে এগুলো আমাদের বের করতে বলছে। তো প্রথম নাম্বারটা এখানে অ্যান্সার আমরা দেখতেছি তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা। দেখবেন আপনার একত্রিশ একটা মৌলিক সংখ্যা হবে এখানে। এরপর আপনার এখানে সাঁইত্রিশ দেখবেন মৌলিক সংখ্যা, একচল্লিশ মৌলিক সংখ্যা, তেতাল্লিশ মৌলিক সংখ্যা, সাতচল্লিশ, তেপ্পান্ন, উনষাট, একষট্টি এবং সাতষট্টি, এগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা তিরিশ থেকে সত্তরের মধ্যে। এরপর বলছে আমাদের এখানে সহমৌলিক জোড় নির্ণয় করতে বলছে। এখানে সহমৌলিক মানে কি, যদি কখনো দুইটার মধ্যে সাধারণ ফ্যাক্টর বা সাধারণ মান যদি এক থাকে শুধুমাত্র এখানে, বা গুণনীয়ক যদি এক থাকে শুধুমাত্র, তখন বুঝবেন যে এটা সহমৌলিক। যেমন আমাদের এখানে প্রথমত আমি প্রথম ম্যাথটা যে সলভ করি সাতাশ এবং হচ্ছে চুয়ান্ন, ওকে সাতাশ এবং চুয়ান্ন আমাদের বলছে। এখন আপনি চাইলে এইটাকে চাইলে এভাবে বানাতে পারেন, না বানালে কোনো সমস্যা নেই। আমরা জাস্ট সাতাশের গুণনীয়কগুলো বের করবো। তো সাতাশের গুণনীয়ক কি, সাতাশকে সাতাশ, তিন নং সাতাশ, আর কিন্তু আমাদের যাচ্ছে না এখানে, হুম আর কোনো কিছু যাবে না এখানে। তাহলে এগুলো হচ্ছে সাতাশের গুণনীয়ক। এবং হচ্ছে আমাদের চুয়ান্নর জন্য গুণনীয়ক হবে কি এখানে চুয়ান্নকে চুয়ান্ন, সাতাশ দুগুণে চুয়ান্ন, তিন আঠারো নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, এগুলো কিন্তু আমাদের এখানে হবে, মানে চুয়ান্নর গুণনীয়ক এখানে। এখন কথা হচ্ছে আমাদের এখানে কমন মান দেখুন তো কি কি আছে এখানে। দেখুন এক কমন যাচ্ছে এখানে, তারপর আমাদের তিন কমন যাচ্ছে তিন, আবার নয় কমন যাচ্ছে এখানে, নয় কমন যাচ্ছে, এবং সাতাশ দেখুন কমন যাচ্ছে। তার মানে এক বাদ দিয়ে কিন্তু আরো অনেকগুলো সংখ্যা কিন্তু আমাদের কমন যাচ্ছে। তার মানে এই এক বাদ দিয়ে যদি সব অনেকগুলো সংখ্যা কমন যায় তাহলে এটাকে সমমৌলিক বলা যাবে না, তার মানে এটা পরস্পরের সমমৌলিক না কিন্তু এখানে। তেষট্টি এবং একান্ন, আমরা এখানে জাস্ট তেষট্টি এবং একান্ন নিয়ে করব। চাইলে আপনি এভাবে গুণ করে বের করতে পারেন, সমস্যা নেই। আমি তেষট্টির একবারে গুণনীয়কগুলো বের করলাম, তেষট্টিকে তেষট্টি, তিন একুশ তেষট্টি, সাত নং তেষট্টি, এছাড়া কিন্তু হবে না। আবার একান্নর জন্য যেটা হবে এখানে একান্নকে একান্ন, তিন সাত সাত তেরো একান্ন এখানে হবে, ওকে সাত তেরো একান্ন হবে। তো তার মানে এখানে দেখুন আমাদের কমন মান শুধু এক যাচ্ছে, এক বাদে দেখুন আমাদের সাত আচ্ছা এখানে এক ছাড়াও সাধারণ গুণ কিন্তু সাতও আছে এখানে, দেখুন সাতও কিন্তু কমন এখানে, সাতও কমন এখানে, ওকে। তাহলে আমাদের সাত এবং এক কমন মানে কি, এক ছাড়াও আমাদের কি আছে এখানে সাত একটা গুণনীয়ক কমন আছে এখানে। তো শুধুমাত্র এক কমন করলে কি হবে বলতো, এখানে সমমৌলিক হবে। তার মানে এখানে তেষট্টি এবং একানব্বই কিন্তু কিনা বলতো পরস্পর সমমৌলিক না, এটা আমরা এখানে এভাবে বলতে পারি। এরপর আপনার এখানে একশো উননব্বই এবং দুইশো দশ এই দুটোর মধ্যে আমরা দেখবো। প্রথমত একশো উননব্বই কি করলাম এখানে গুণনীয়কগুলো বের করলাম। আহ আপনার এখানে একশো উননব্বই এর, আচ্ছা আমি এখানে একটু কিন্তু ভুল টুল লিখছি নি, দেখুন তো এখানে একশো উননব্বই কে তো একশো উননব্বই হবে না, আচ্ছা আমি এখানে তেষট্টি গুণন তিন জমি করি, তিন ত্রিকে নয়, তিনশো আঠারো এখানে, ওকে। আচ্ছা তাহলে এখানে হবে আপনার হচ্ছে একশো উননব্বইটা এখানে লিখতে হবে, এটা মিসিং হয়ে গেছে।
তিন তেষট্টি একানব্বই হবে এখানে, দুইশো উননব্বই হবে, তারপরে এখানে সাত সাতাশ কত হবে এখানে দুইশো উননব্বই হবে, একশো উননব্বই হবে, নয় একুশ হবে এখানে। ওকে, নয় একুশ আমাদের এই মানটা পাওয়া যাবে আর কি। ওকে, এগুলো হচ্ছে আমাদের এখানে একশো উননব্বই জন্য। আবার দুইশো দশের জন্য যেগুলো পাবো, দুইশো দশকে দুইশো দশ, তারপর এখানে কি আমাদের একশো পাঁচ দুগুণ হবে এখানে, তারপরে কি তিন ইন্টু সত্তর হবে, তারপরে এখানে কি পাঁচ ইন্টু বিয়াল্লিশ, তারপরে ছয় ইন্টু পঁয়ত্রিশ, সাত ইন্টু কত বলুন তো এখানে তিরিশ, তারপরে এখানে দশ ইন্টু একুশ, তারপরে কি চোদ্দ ইন্টু পনেরো, এগুলো গুণ করে দেখবেন যে দুইশো দশ পাবেন এখানে। তো দেখুন তো আমাদের এখানে কমন মান কোনগুলো আসছে, এখানে কমন মানগুলো একটু জাস্ট খুঁজুন তো। আমাদের এখানে এক কিন্তু এখানেও কমন, এখানেও কমন, ঠিক আছে। এখানে দেখুন এখানে তিন আছে, এখানে আমাদের তিন আছে। আবার দেখুন আমাদের এখানে সাত, এখানে সাত আছে, আবার এখানেও সাত আছে। আবার দেখুন আমাদের এখানেও একুশ আছে, আবার এখানেও কিন্তু একুশ আছে, তাই না? এগুলো কিন্তু কমন, তার মানে এগুলো আমাদের কি পরস্পর সমমৌলিক হবে না, কারণ আমাদের এক বাদ দিয়েও কিন্তু কি অনেকগুলো মান কমন আছে এখানে। এরপর হচ্ছে বাহান্ন এবং হচ্ছে আমাদের কি সাতানব্বই। ওকে, বাহান্ন এবং সাতানব্বই। তো বাহান্নর জন্য আমি যে গুণনীয়কগুলো বের করি তাহলে কত হবে এখানে এক গুণন বাহান্ন, দুই গুণন ছাব্বিশ, চার গুণন তেরো। ওকে, আর সাতানব্বই জন্য আমি যদি দেখি তাহলে এক ইন্টু সাতানব্বই, তাহলে দেখুন আমাদের এখানে এক ছাড়া এখানে কোনো কমন মান নেই এখানে, তাই না? এক ছাড়া কোনো, তার মানে এখানে বাহান্ন এবং সাতানব্বই এর মধ্যে এক ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক নেই, এই জন্য আমাদের এগুলো পরস্পর সমমৌলিক, মানে বাহান্ন এবং সাতানব্বই কি হবে পরস্পরের সমমৌলিক হবে। আশা করি আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি এখানে, ক্লিয়ার? তো আমরা নেক্সট আমরা করবো কি এখানে তিনের ম্যাথগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন। যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান।